আসসালামু আলাইকুম, Kobiraj Jahangir Sha Chisty YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি এখন আলোচনা করব থানকুনি পাতার গুণাগুণ এবং উপকারিতা নিয়ে। আমাদের আগে জানতে হবে থানকুনি পাতা কি কি রোগের কাজ করে, থানকুনি পাতা কি কি রোগের জন্য উপকারী সে সম্পর্কে আপনাদের আমি এখন জানাবো। যেমন আমাশয় প্রকোপ থেকে রক্ষা করে, কোষ্ঠকাঠিন্য এবং ঘন ঘন মল ত্যাগের ক্ষেত্রে এটা একটা মহা ঔষধ। সর্দি জ্বর কমাতে সাহায্য করে, যৌন ক্ষমতা বৃদ্ধি করে, ত্বকের সৌন্দর্যতা বৃদ্ধি করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, হৃদযন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, সর্দি কাশি কমায়, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে ইত্যাদি ইত্যাদি। বিভিন্ন রোগের মহা ঔষধ এই থানকুনি পাতা। থানকুনি পাতা আপনারা কাঁচাও ব্যবহার করতে পারেন অথবা পাউডার ফর্মে এনে ব্যবহার করতে পারেন। থানকুনি পাতা সকাল বিকাল দুইবার খেতে হয়। আপনারা ইচ্ছা করলে দুধের সাথে, মধুর সাথে এবং ভর্তা করেও খেতে পারেন। আমি এই থানকুনি পাতা পাউডার ফর্মে এনেছি, আপনারা ইচ্ছা করলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমার কাছ থেকে নিতে পারেন। আমরা বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। মহিলাদের গোপন রোগের জন্য মহিলা ডাক্তার আছেন। আমাদের ঠিকানা কাউন্দিয়াঘাট, মিরপুর এক, ঢাকা। আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক দিবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।